হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজকে চলে এলাম বাগানে। তো দেখো আমাদের বাগানে আজ কত কপি হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর হয়েছে ফুলকপিগুলো দেখো। তো তোমাদের দাদাভাই কয়েকটা মানে খাওয়ার জন্য লাগিয়েছে বাড়িতে। তো দেখো এত সুন্দর হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। তো ভাবছিলাম তুলবো, ভাব এখন ভাবছি যে না একটু বড় হোক আর একটু। দেশি কপি তো খুব একটা বড় হবে না, যদিও ছোট ছোট। আর দেখাচ্ছি তোমাদেরকে আর কপি। এই দেখো এখানে একটু ঠিকঠাক করে বসে, এই যে পাশে এই যে চন্দ্রমল্লিকা গাছ হয়েছে দুটো, দেখো কত বড়। দেখো এখনও ফুল ফোটেনি, মানে এখনও কড়ি আসেনি যদিও। আর চলো দেখাই। আর এই দেখো এখানটা ওলকপি, ওলকপিটা দেখো কত বড় হয়েছে। এই দেখো, আর এই যে হয়েছে কতগুলো, এই যে ছোট ছোট, এটাই জাস্ট একটু বড় হয়েছে কপিটা, মানে এই ফুলকপিটা একটু বড় হয়েছে, আর এই ওলকপিটা আর একটু বড় হয়েছে দুটো। আর বাদ বাকিগুলো সব ছোট ছোট। আর দেখাচ্ছি দাঁড়াও। আর না না এই যে এখানে একটা আছে বড়, দাঁড়া তুলবো কপিটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ কত বড় হয়েছে দেখো, যে দুটো বড় হয়েছে ওই দুটো তুললাম। দেখো এটা দেখো, কপির পাতা বাটা খেতে তো ভীষণ ভালো লাগে। তোমাদের মধ্যে কারা কারা এই কপির বাটা খেয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি তো খেয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো দেখো মাটি হয়েছে আর দুটো কত বড় হয়েছে, বেশ টাটকা টাটকা। আর বাড়ির জিনিস খেতে ভীষণ ভালো লাগে, কেন এতে সার দেওয়া হয় না, ওই জন্য খুব টেস্টি হয় বাড়ির জিনিস। আর যেগুলো বাজারে টাজারে বিক্রি হয় ওগুলো তো সারের জিনিস সব কিছু। আর আমরা বাড়ি খাবো বলে কোনো সার টার দিইনি। তো কপি দুটো তুলেছি, দেখো কত বড় বড় লাগছে। দেখো কপি তো একটু মাছ টাছ দিয়ে খেতে ভালো লাগবে। আর এমনি নিরামিষ তো খুব একটা ভালো লাগে না, চিংড়ি মাছ বা জ্যান্ত মাছের ঝোলের সাথে দিলে ভালো লাগে খেতে। তো দেখো দুটো তুললাম। আর এইদিকে চলো দেখাচ্ছি আর কি কি তোমাদের দাদাভাই। আর এগুলো দেখেছো কত ছোট ছোট কপিগুলো, দেখো কত সুন্দর লাগছে। এই দেখো, আর বেশি বড় হবে না। আর এই যে এখানটা দেখো ধনে পাতা লাগিয়েছে, তো ধনে পাতা খাওয়া হয়ে গেছে, তো অল্প করে লাগিয়েছে বাড়ি খাওয়ার জন্যে। তো আর কটা হয়েছে তো ফুল ফুটে গেছে, ওই জন্য আর তুললাম না, থাক। আর এখানটা দেখো গাঁদা ফুলের গাছটা কি সুন্দর হয়েছে। এই দেখো গাঁদা ফুলও ফুটেছে কয়েকটা। আর হয়েছিল আমি তুলে তুলে ঠাকুরকে পুজো দিই, প্রতিদিন দুই একটা করে ফুল নিয়ে পুজো দিই। তো দেখো আমি এখন কপিগুলো তুলে নিয়েছি, এখন রান্না করবো কিনা ঠিক নেই, রেখে দেবো হয়তো। তো তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম।
এদিকে আসো, আমি এখন এই যে কাঠের জালে ভাত বসিয়েছি, ভাতটা ফুটে গেছে। দেখো আজকে তেমন কিছু রান্না করবো না, নিরামিষ, আজকে শনিবার আমাদের, তো ওই জন্যে। তো চলো বন্ধুরা, আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন একটু কাটাকুটি করে নেবো।
দেখো কপি তুলে নিয়ে এসেছি, কপিটা রেখে আর ভাতটা হয়ে গেছে, ভাতটাকে ফ্যানটা ঝাড়তে দিয়েছি। আর এখানটা এই যে সয়াবিনের তরকারি বানাবো, তার জন্য দেখো কালো জিরে আর তেজপাতা দিয়েছি, নিরামিষ সয়াবিনটা বানাবো। তো দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলুর মধ্যে এখন দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাই তরকারিটা করবো। তোমাদের দাদাভাই গ্যাস হয়েছে, তো ওই জন্যে বললো যে গুঁড়ো লঙ্কা তরকারিতে দেবে না, ওই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিলাম না। আর দেবো হলুদ গুঁড়ো আর দেবো নুন, দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেবো মশলার সাথে। তো যতক্ষণ না মশলার গন্ধটা যাবে, জিরে আদার গন্ধটা, ততক্ষণ আমি একটু কষিয়ে নেব। কষাতে কষাতে এবার আমি সিদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। সয়াবিনটা ভেজে নিলে তো মানে শক্ত শক্ত ভাব হয়ে যায়, টেস্ট লাগে না, ওই জন্য আমি সয়াবিনটা ভাজি না, কাঁচা কাঁচা অবস্থায় আলুর সাথে কষিয়ে নিই। তো কষাতে কষাতেও সয়াবিনটা ভাজা হয়ে যায় আর মশলাটাও ভাজা হয়ে যাবে। তো দেখো এইভাবে এইভাবে নেড়ে তারপর একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো সয়াবিনও ভালোভাবে কষানো হয়ে যাবে, আলুও কষানো হয়ে যাবে, মশলাও ভালো ভাজা হয়ে যাবে। তো চলো আমি এখন কষিয়ে নিয়ে একটু আবার দেখা করবো।
দেখো আমার সয়াবিনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলাটার থেকে দারুণ একটা গন্ধও ছেড়েছে। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে, যদিও কাঁচা লঙ্কা তো তরকারিটা একটু সাদা মতো হবে। যাই হোক, তোমাদের দাদাভাই শরীরটা ভালো না, এই জন্যে শুকনো লঙ্কা গুঁড়োটা দিলাম না। তোমার দাদাভাই তো এমনি শুকনো লঙ্কা খেতেও চায় না, দিলেও রেগে যায় তরকারিতে। তবু আমি একটু লুকিয়ে ছড়িয়ে দিই যাতে কালারটা হওয়ার জন্যে। তো বন্ধুরা তোমরা দেখো এই সয়াবিনের তরকারি কারা কারা ভালো লাগ ভালোবাসো কিন্তু আমাকে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো এখন এই দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে, আর এখন আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো চলো এবার সয়াবিনের ঝোল রেডি হয়ে গেছে।
আমার সয়াবিনের
আর সয়াবিনে একটু ঝোল রাখবো, কেননা পরে আবার টেনে নেবে আলুতে, ওই জন্যে। আর নামার আগে একটু স্বাদ মতো চিনি দেবো, আর একটু দেবো মিট মশলা। তো মিট মশলা দিলে খেতে ভীষণ টেস্ট লাগে আর কালারটা সুন্দর হয়। দিয়ে একটু ফুটিয়ে নেব। চলো এবার আমি কড়া থেকে নামিয়ে নেব।
বন্ধুরা রান্না করলাম, রান্না করে চান টান করে ঠাকুর পুজো দিয়ে চলে এলাম। তো চলো আজকে আমাদের কি রান্না হয়েছে। তো প্রথমে দেখাই সাদা ভাত, তারপর এখানে আছে সয়াবিন আলুর তরকারি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা সয়াবিন আলুর তরকারি রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এখানটায় রয়েছে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, আর এখানটায় ওলকপির পাতা বাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে ওলকপি তুলেছিলাম, তো ওলকপিটা রান্না করিনি, তো মাছ দিয়ে না হলে খেতে ভালো লাগবে না, ওই জন্যে কালকে করব। আর আজকে আমাদের শনিবার নিরামিষ, তার জন্য এই যে পাতা বাটা করেছি। তো পাতার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে বেটেছি, এতে রসুন টসুন কোনো ব্যবহার করিনি, কেন আজকে আমাদের নিরামিষ। তো বন্ধুরা, তো আজকে আমাদের দুপুরের মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমার।